হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করি আপনারা ভালো থাকেন। আজকে আপনাদের জন্য যে ভিডিওটা তৈরি করতেছি, স্পেশালি শুধু যারা বাইকার আছে তাদের জন্য। আপনারা বাইক রাইড করেন, আমি দোয়া করি আপনারা সুস্থভাবে সুস্থ পথে যান। আপনাদের সুস্থতা কামনা করি এবং দীর্ঘজীবী কামনা করি। কিন্তু বাইক চালান, আপনাদের 8-10টা নিয়ম মানতে হবে। 1 নম্বর হচ্ছে আপনাকে হেলমেট ব্যবহার করতে হবে। 2 নম্বরে হচ্ছে হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে হবে। 4 নম্বর হচ্ছে আপনাকে ফুল প্যান্ট ব্যবহার করতে হবে। 5 নম্বরে ফুল হাতা শার্ট ব্যবহার করতে হবে। 6 নম্বরে আপনি একটা গাড়ির থেকে আরেকটা গাড়ির দূরত্ব বজায় রাখতে হবে। 7 নম্বরে হচ্ছে আপনার টায়ার টিউবে আপনার ইয়ে আছে কিনা, পাম্প আছে কিনা সেটা ফলো করতে হবে, খেয়াল রাখতে হবে। 8 নম্বরে হচ্ছে আপনি একটা গাড়ির থেকে আরেকটা গাড়ির দূরত্ব বজায় রাখতে হবে। 9 নম্বরে হচ্ছে আপনার I protect করতে হবে, চোখের যে প্রোটেক্ট। 10 নম্বরে হচ্ছে আপনি বুট জুতা পরতে হবে। এই বিধানগুলো আপনি মেনে চলবেন, আল্লাহর রহমতে, আল্লাহ যদি আপনাকে না হায়াত ফুরায় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবেন। এখন প্রশ্ন হলো যে কেন এই কথাগুলো বললাম? আমাদের দেশে বর্তমানে বাইকের সংখ্যা খুবই বেশি, বিশেষ করে ঢাকার শহরে অনেক বেশি বাইকার। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, আমার এই ছোট্ট কথাগুলো মেনে চলবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাড়ি যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।